আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে যতগুলো বিধান দিয়েছেন, ইসলাম আর ঈমান দুটোর মধ্যে পার্থক্য আছে। ঈমান হচ্ছে মানুষের অন্তরের বিষয়, ছয়টা বিষয় মনে মনে বিশ্বাস করতে হয়, যার একটা আজকে আপনাদের বিশ্বাস করানোর চেষ্টা করলাম, সেটা হচ্ছে ফেরেশতা। ছয়টা বিষয় মনে মনে বিশ্বাস করতে হয়, এটা ঈমান। আর ইসলাম হচ্ছে বাহ্যিক ইবাদত, পাঁচটা জিনিস বাহ্যিকভাবে করতে হয় তাহলে আপনি মুসলমান। আর ওই পাঁচটা ইবাদত বাহ্যিকভাবে না করলে অন্তরে ঈমান থাকলেও আপনাকে মুসলমান বলে গণ্য করা হবে না। ওই পাঁচটা বাহ্যিক ইবাদত আপনারা জানেন, মুখে কালেমার উচ্চারণ, সালাত, সিয়াম, হজ, যাকাত। এই পাঁচটা ইবাদতের মধ্যে শাহাদাতাইন, কালেমাতুশ শাহাদা বাদে যে চারটা ইবাদত আছে প্রকাশ্য বাহ্যিক, এই চারটা ইবাদতের দুটো ইবাদত আল্লাহর দয়া, আল্লাহর রহমতের সাথে সম্পৃক্ত, আর দুটো ইবাদত আল্লাহর ক্ষমতা, আল্লাহর দাপট, আল্লাহর পাওয়ারের সাথে সম্পৃক্ত। যে দুটি আল্লাহর দয়া, আল্লাহর রহমতের সাথে সম্পৃক্ত, তার একটা হচ্ছে সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী, রাসূল, কোনো খলিফা, কোনো শাসক, কোনো ব্যক্তি কাউকে জোর করে সিয়াম পালন করাতে পারবে না। ও যদি দিনের বেলা গোপনে পানি খেয়ে নেয়, ঠেকানোর কেউ নাই। এই জন্য সিয়ামের সম্পর্ক আল্লাহর দয়ার সাথে, আল্লাহর ভালোবাসার সাথে, আল্লাহর রহমতের সাথে। হজ মানুষ আগ্রহের সাথে, আবেগের সাথে মানুষ হজ করতে যায়। হজের সম্পর্ক আল্লাহর শাসন ক্ষমতার সাথে নয়, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসার সাথে। আল্লাহর ঘর দেখতে যাবে মানুষ জীবনে একবার, এটা হচ্ছে আল্লাহর ভালোবাসার সাথে মানুষের সম্পর্ক। কিন্তু দুটো ইবাদত এমন আছে যেটা আল্লাহর শাসন, আল্লাহর দাপট, আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ারের সাথে সম্পৃক্ত। তার একটা হচ্ছে সালাত, একটা হচ্ছে যাকাত। আদায় করতেই হবে, আদায় না করলে পিটিয়ে আদায় করানো হবে। যদি আদায় না করে জেলখানায় ভর্তি করা হবে, জেলখানায় গিয়ে যদি আদায় না করে তাহলে তাকে হত্যা করা হবে, খলিফা তাকে হত্যা করবে, তার রক্ত প্রবাহিত করবে, তার বিরুদ্ধে যুদ্ধ করবে যদি সালাত ছেড়ে দেয়, যদি যাকাত ছেড়ে দেয়। এই জন্য এই দুইটা ইবাদত আল্লাহর শাসন ক্ষমতা, আল্লাহর পাওয়ারের সাথে সম্পৃক্ত। আল্লাহ যেই সামাজিক ব্যবস্থা চান ইসলামের মাধ্যমে, ওই সামাজিক ব্যবস্থা সালাত ছাড়া কল্পনা করা সম্ভব নয়। আল্লাহ যে অর্থনৈতিক ব্যবস্থা চান ইসলামের মাধ্যমে, ওটা যাকাত ছাড়া কল্পনা করা সম্ভব নয়। সালাতের বিষয়ে দ্বিতীয় পয়েন্ট, সালাতের বিষয়ে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই। উদাহরণ হচ্ছে, আপনি যখন কোনো স্কুলে আপনার ছেলে মেয়েকে ভর্তি করাতে যাবেন, তো স্কুলের অনেক নিয়ম কানুন থাকে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না।
আপনি সব নিয়ম কানুন মেনে নিলেন। যেমন এখন ভারতের স্কুলগুলোতে হেজাব নিষিদ্ধ করার চেষ্টা চলতেছে। ধরেন কোনো মুসলমান মেয়ে যদি হেজাব ছাড়াই ভারতের কোনো স্কুলে প্রবেশ করে, তাহলে একটা নিষেধাজ্ঞা মেনে সে প্রবেশ করলো। আরও শত রকমের নিষেধাজ্ঞা থাকতে পারে স্কুলে, রাজনৈতিক দল করা যাবে না থাকতে পারে, মোবাইল ব্যবহার করা যাবে না থাকতে পারে। তো মোবাইল ব্যবহার করলেন না, রাজনৈতিক দল করলেন না, যত নিষেধাজ্ঞা আছে সব নিষেধাজ্ঞা মেনে নিয়ে এবার স্কুলে ঢুকলেন। ঢুকে যদি আপনি স্কুলে গিয়ে বসে থাকেন, ঘুম পাড়েন, তাহলে ওই নিষেধাজ্ঞা মানার কোনো দাম আছে? ওই স্কুলে আপনি ভর্তি হয়েছেন, তার মূল কাজ হচ্ছে ক্লাস করা। বাকি যে নিষেধাজ্ঞাগুলো আছে, এই নিষেধাজ্ঞাগুলো সিস্টেম পরিচালনার জন্য, আপনাকে কন্ট্রোলে রাখার জন্য, আপনাকে একটা সিস্টেমের মধ্যে রাখার জন্য। আপনি ইসলামে আসছেন, ইসলাম গ্রহণ করেছেন, ইসলামে সুদ হারাম, সুদ খেলেন না। ইসলামে ঘুষ হারাম, ঘুষ খেলেন না। ইসলামে বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খাওয়া হারাম, খেলেন না। ইসলামে জুয়া খেলা মদ খাওয়া হারাম, খেলেন না। জেনা চুরি করা ডাকাতি করা হারাম, করলেন না। পৃথিবীতে এরকম হাজারো লাখো শত হিন্দু খ্রিস্টান ইহুদি আছে যারা মদ খায় না, যারা সুদ খায় না, যারা ঘুষ খায় না, যারা জেনা ব্যভিচারে লিপ্ত হয় না, যারা চুরি করে না, যারা মিথ্যা কথা বলে না। এরকম কি নাই অমুসলিম? অসংখ্য অগণিত আছে। ওই অমুসলিমকে ইসলামের সব নিষেধাজ্ঞা মানে একজন হিন্দু, ইসলামের এমন কোনো নিষেধাজ্ঞা নাই যেটা সে মানে না। ওকে আপনি কি করার জন্য ইসলাম গ্রহণ করতে বলবেন? কি করতে ও ইসলাম গ্রহণ করবে? ও তো ইসলাম গ্রহণ না করেই ইসলামের যত নিষেধাজ্ঞা আছে সব নিষেধাজ্ঞা মানছে, কেন তাকে আপনি ইসলাম গ্রহণ করতে বলবেন? ওই হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য তৈরি করার মতো আপনি কিছুই বের করতে পারবেন না গোটা ইসলামে। যে একজন হিন্দু যে ঘুষ খায় না, সুদ খায় না, চুরি করে না, ডাকাতি করে না, জেনা করে না, মদ খায় না, বিড়ি খায় না, আর আপনি একজন মুসলমান, আপনিও চুরি করেন না, জেনা করেন না, ডাকাতি করেন না, আপনার মধ্যে আর ওই হিন্দুর মধ্যে পার্থক্য তৈরি করতে পারে এরকম কিছু খুঁজে দিতে পারবেন না সালাত ব্যতীত। কি ব্যতীত? সালাত ব্যতীত। হজ গরিবের উপর ফরজ নয়। গরিব হিন্দুকে আপনি কি জন্য মুসলমান হতে বলবেন? হজ করার জন্য ওর উপর তো হজ ফরজই নয়। আপনি একজন গরিব হিন্দুকে মুসলমান হতে বলবেন কেন? যাকাত দেওয়ার জন্য, ওর উপর তো যাকাত ফরজই নয়। কিসের জন্য মুসলমান হবে? সারা বছর ঘুম পেড়ে ওই রমজান মাসে এক বছর এক মাস সিয়াম পালন করবে, এই জন্য মুসলমান হবে? আপনি এমন কোনো কাজ দিতে পারবেন না যে কাজ দিয়ে আপনি বলবেন এই কাজটা করার জন্য মুসলমান হয়েছে। কোন কাজ ব্যতীত বলেন তো? সালাত ব্যতীত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুশরিক আর একজন মুমিনের মধ্যে পার্থক্য, ফারক, পার্থক্য সৃষ্টিকারী কি? সালাত। একজন মুমিন আর একজন মুশরিকের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত। ইসলাম মানেই সালাত, ইসলাম মানেই সালাত। মুসলমান হয়েছেন মানে একটা কাজ করতেই মুসলমান হয়েছেন, সেটা হচ্ছে সালাত আদায় করা। যদি সালাত আদায় না করেন তাহলে আপনার মধ্যে আর ওই হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার হচ্ছে তোমাকে সালাত আদায় করতে হবে। মদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড়। আল্লাহর নিষেধ হচ্ছে জেনা করা যাবে না, আল্লাহর আদেশ হচ্ছে সালাত আদায় করতে হবে। জেনা করার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। আল্লাহর আদেশ অমান্য করা আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে বড়। আপনি চোর হন, বাটপার হন, ডাকাত হন, ঘুষখোর হন, সুদখোর হন, বিড়িখোর হন, জুয়াখোর হন, মদখোর হন, যত বড় পাপী হন না কেন, আপনাকে সালাত আদায় করতেই হবে। কেউ কোনোদিন কারো পাপকে ছোট করে সালাত থেকে বিরত রাখতে পারবে না। কাউকে পাপের খোঁটা দিয়ে সালাত থেকে বিরত থাকা যাবে না। হ্যাঁ, এ কথা ঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে তার আরবাঈনা ইয়াওমান 40 দিনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হ্যাঁ, এই কথা ঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না যেই শরীর হারাম দিয়ে তৈরি হয়েছে। হ্যাঁ, এই কথা ঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন হাত তুলে দোয়া করে তখন আল্লাহ বলেন, মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। ওই যে ব্যক্তি দোয়া করছে ওর খাদ্যদ্রব্য হারাম, ওর গায়ের জামা হারাম টাকায় কিনা, মালবাসুহু হারামুন মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন, ও যা পান করে ওইটা হারাম। আল্লাহ পবিত্র, আল্লাহ অপবিত্র জিনিস গ্রহণ করেন না। এগুলো সব হাদিস ঠিক। তার মানে এই নয় যে বিড়ি খেয়েছে ও 40 দিন আর সালাত আদায় করবে না। তার মানে এই নয় যে সুদের টাকায় জীবন চালাই ওকে আর সালাত আদায় করা লাগবে না, এই জন্য যে সালাত তো আল্লাহর দরবারে কবুল হবে না, এ কথা নয়।
কি জন্য এ কথা নয়? এই জন্য এই কথা নয়, এ কথা ঠিক, যদি বিড়িখোর সালাত আদায় করে সালাতের নেকি পাবে না। সালাতের বিশাল অগণিত অসংখ্য ফজিলত আছে, সেই অগণিত অসংখ্য বিশাল ফজিলত থেকে বঞ্চিত হবে সালাত কবুল না হওয়ার কারণে। কিন্তু সালাত ছেড়ে দিলে যে মহা গুনাহ হতো, যেই গুনাহ সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ, যেই গুনাহ ঘুষ খাওয়ার চাইতে বড় গুনাহ, যেই গুনাহ মদ খাওয়ার চাইতে বড় গুনাহ, যেই গুনাহ জেনা করার চাইতে বড় গুনাহ, সালাত ছেড়ে দিলে যেই গুনাহ হতো ওই গুনাহ থেকে সে বেঁচে যাবে। আর যদি আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে, আর যদি সালাত আদায় করে তাহলে ওই গুনাহ থেকে বেঁচে গেল, গুনাহ শুধু একটা থাকলো, সেটা হচ্ছে ও যে গুনাহের কাজে আছে সেই গুনাহের কাজ। আর যদি সালাতও আদায় না করে তাহলে ওর গুনাহ ডবল, এক বিড়ি খাওয়ার গুনাহ আর এক নামাজ না পড়ার গুনাহ, এক সুদ খাওয়ার গুনাহ আর এক সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, এক ঘুষ খাওয়ার গুনাহ আর এক সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। অতএব হে মুসলিম ভাই, হে মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি যদি বিড়ি খোর হন, বিড়ি এখনই খাওয়া শেষ করলেন, সালাতের সময় হয়েছে, বিড়ি খাওয়ার অজুহাতে আপনি সালাত ছাড়তে পাবেন না, সালাত আদায় করতেই হবে। আপনি যদি ঘুষখোর হন, সুদখোর হন, এখনই টেবিলের নিচ দিয়ে লাখ টাকা কোটি টাকা সুদ ঘুষ নিয়েছেন, এই অজুহাতে আপনি সালাত ছাড়তে পাবেন না, সালাত আপনাকে আদায় করতেই হবে। এখনই যদি আপনি বেশ্যালয় থেকে বের হয়ে আসেন, ওই অজুহাতে সালাত পরিত্যাগ করতে পাবেন না, সালাত আপনাকে আদায় করতেই হবে। সালাতের বিকল্প কিছু নাই, সালাত আদায় করতেই হবে। যত বড় পাপী হন, যত বড় পাপিষ্ঠ হন, কি জন্য সালাত পরিত্যাগ করা যাবে না? এই সালাতই যদি ধরে রাখেন আপনি, এই সালাত একদিন আপনাকে গুনাহ থেকে বিরত রাখবেই, রাখবেই, রাখবেই ইনশাআল্লাহ। কি জন্য এই সালাত আপনাকে গুনাহ থেকে বিরত রাখবে? মানুষ জানে না, কোরআনের এই আয়াতের ব্যাখ্যা মানুষ বুঝতে পারে না যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে গুনাহ থেকে বিরত রাখতে পারে আল্লাহ কোরআনে বলছেন, কিন্তু মানুষে জানে না, মানুষে বুঝে না কিভাবে সম্ভব। দেখেন, পৃথিবীতে যত মানুষ গুনাহ করে, সব মানুষ গুনাহ করে অন্তরকে কন্ট্রোল না করতে পারার কারণে, অন্তরকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়। জিব্রাইলকে যখন আল্লাহ বলেছেন যাও জাহান্নাম দেখে আসো, হুজিবাতিল নারু বিশাহওয়াত, আল্লাহ জাহান্নামকে ঘিরে দিয়েছেন মানুষের মনের চাহিদা দিয়ে, মনের চাওয়া, মনের পাওয়া, মনের আকাঙ্ক্ষা, মনের স্বাদ, মনের ইচ্ছা দিয়ে আল্লাহ জাহান্নামকে ঘিরে দিয়েছেন। এই জন্য মনকে কন্ট্রোল করতে না পারার কারণেই মানুষ গুনাহ করে।
গুনাহ থেকে বাঁচতে হলে আগে মনকে কন্ট্রোল করার প্রশিক্ষণ নিতে হবে, কিভাবে মনকে কন্ট্রোল করা যায়। আর কোনো কাজ না করে কোনোদিন কোনো কিছুকে কন্ট্রোল করা যায় না। কিছু কাজ চাপিয়ে দিলে ও প্রশিক্ষিত হয়। যার উপরই যে কাজ চাপিয়ে দিবেন ওর প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। কাজ করতে করতেই ও ট্রেনিং নিয়ে ফেলে কিভাবে ও কোন জিনিসকে কেমনে কন্ট্রোল করবে। আর যদি কাজ চাপিয়ে না দেন ও কোনোদিন প্রশিক্ষিত হতে পারবে না।